নিভান্স পরিচালিত প্রবেশিকা পরীক্ষায় সারা দেশের মধ্যে প্রথম স্থান অধিকার করল মেঘা দণ্ডপাঠ কয়েকদিন আগে এই ফলাফল প্রকাশিত হয়েছে খুশির হাওয়া বাঁকুড়া শহরের প্রতাপ বাগানের বাড়িতে মেয়ের সাফল্যে খুশি বাবা রূপম দণ্ডপাত, মা সুমনা ঘোষরা তারা বলেন মেয়ে পড়াশুনো ভালো তবে এবার অপ্রত্যাশিত সাফল্য এসেছে খুশি মেঘাদণ্ডপাঠ নিজেও তিনি বলেন মূলত জনসচেতনতা তৈরির উদ্দেশ্যে সাইক্রিয়াটিক নিয়ে পড়াশুনো করা ও ন্যাশনাল ইনস্টিটিউট অব মেন্টাল হেলথ অ্যান্ড নিউরো সায়েন্স থেকে বিষয়ে সে পিএইচডি করতে চায় বলে জানায় মেয়ের এই সাফল্য প্রথম কথা মেয়ে মেন হ্যাঁ ও কষ্ট করেছে মানে যেভাবে পড়াশোনা করেছে তাতে এই সাফল্যটা মানে আমার কাছে বিরাট ব্যাপার কারণ মানে একদিকে ক্লাস করা একদিকে পড়াশোনা করা এটা খুব চাপের মানে নার্সিং লাইনটা আমি তো দেখলাম যে প্রচুর মানে খাটনি আছে ওদের তো আমি খুবই মানে আনন্দিত আর আমার কাছেও আনএক্সপেক্টেড রেজাল্ট আর কি তো সেই জায়গায় থেকে ভীষণই খুশি আর কি কিভাবে দেখছি বলতে প্রথমে বলছি যে আমি অতটা আশা করিনি তবে ও পরীক্ষা দেওয়ার পর আমি বলেছিলাম যে ওরা তো সঙ্গে সঙ্গে নাম্বারটা দিয়ে দিয়েছিল যে কত পেয়েছি তা আমি বললাম যে একটা চান্স হয়তো আছে তো ও হয়তো অতটা ভাবছে যে হবে কি হবে না যেহেতু তিনটি চারটি করে আনরিজার্ভ ক্যাটাগরি সিট তাও আমার একটা আশা ছিল আর কি যে হলেও হতে পারে হলেও হতে পারে সেটা আবার এক র্যাঙ্ক হবে সেটা মানে একদমই ভেবে উঠতে পারিনি তো সেই জন্য মানে ভীষণই খুশি আর কি এখন আপাতত হ্যাঁ মেয়ের ইচ্ছা পিএইচডি করার তাহলে সেই জন্য যেহেতু চাকরি বাকরির দিকে যেটা নার্সিং লাইনে প্রথমেই অনেকে চাকরির দিকে ঝুকে যায় ও সেই লাইনটায় কোনোদিনই চাইনি যে এখনই আমি চাকরি করব বা মানে কোনো একটা জবে এখনই সেটেল হয়ে যেতে হবে তো ও যেটা চেয়েছে এখন আপাতত সেইটাই যে পিএইচডিটা করুক ওদের লাইনে তো পিএইচডি পর্যন্ত মানে অনেকেই যেতে পারে না যেহেতু চাকরির দিকে বেশিরভাগই ঢুকে যায় তাহলে সেই জায়গায় প্রাধান্য দিয়ে মানে ভাবলাম যে যখন এই পেয়েছে তাহলে করে একবারে কি ওখান থেকে মেয়ে আমার প্রথম থেকে পড়াশোনায় ভালো তো আমি মেয়েকে এবার কিছুটা গাইডও করি যেহেতু আমি কম্পিউটার লাইনে আছি আমি সবসময় নেট দেখি ইয়ে দেখি তো সর্বভারতীয় পরীক্ষা যেগুলো মেন মেন পরীক্ষা যেমন নিমহ্যান্স এইমস সিএমসি ভেলোর অ্যাপেলো চেন্নাই হ্যাঁ তো এইসব পরীক্ষা যাতে ও এন্ট্রান্সগুলি দিতে পারে তার জন্য আমি সর্বতভাবে ওকে সাহায্য করেছি এবং আমাদেরকে পনেরো দিন আমরা বাইরে ছিলাম প্লেনে আমাদেরকে হয় চেন্নাই চেন্নাই থেকে ব্যাঙ্গালোর ব্যাঙ্গালোর থেকে দিল্লি এই করতে হয়েছে তো খুবই ট্রাভেল সব জার্নি ছিল তো মেয়ে এই এই রেজাল্ট করবে আমরা ভাবতে পারি আমার বিদেশে যাওয়ার একটা চান্স এসেছিল সেই সময় আমার ওদের কলেজের সঙ্গে সামান্য একটু বাক বিতণ্ডা হয় তারা এলোয়ার বলে একটি শব্দ লেটার অফ রেকমেন্ডেশন সেটি লিখতে বলেছিলাম দুটি প্রফেসর এবং রিডার অথবা ডিমকে তো দেখা গেল ওই এস কে মতো একটি ইনস্টিটিউশনে তাদের রিডার রিডার্ডিং প্রফেসর ওনলি এমএসি তাদের কারোরই পিএইচডি নেই তা আমি ভেবে দেখলাম যে এই একটা সুপার স্পেশালিটি একটা হসপিটালে তার যদি এই হাল হয় পশ্চিমবাংলায় আমি দেখেছি দশটাও পিএইচডি নেই নার্সিং খুবই আনন্দিত খুবই ইয়ে করে আমি তো চাই ও পিএইচডি করে আরো উপরে একটু পোস্ট ডক্টরেট পর্যন্ত করুক নাম আমার নাম রূপম দণ্ডপাঠ হ্যাঁ আমি প্রতাপ বাগানে থাকি আমি বাঁকুড়া গার্লস হাইস্কুলের প্রথমে পড়াশোনা করেছি স্কুল জীবনটা তারপরে আমি জয়েন্ট দিই এবং জেনপা যেটা হয় ওয়েস্ট বেঙ্গলে মাধ্যমে আমি চান্স পাই তখন আমার র্যাঙ্ক হয়েছিল থার্টি এইট ইন ওয়েস্ট বেঙ্গল আর কি তারপরে আমি এসএস কে এম যেটা কলকাতা পিজি যেটা বলা হয় সেখান থেকে আমি ফোর ইয়ার্স বিএসসি নার্সিং কোর্স করি কোর্স করার পর যেহেতু আমার প্রথম থেকেই এমএসসি করার এবং পিএইচডি করার ইচ্ছা আছে তাই এমএসসি করার জন্য নার্সিং লাইনে যেহেতু এক্সপিরিয়েন্স ওয়ান ইয়ার এক্সপিরিয়েন্স আফটার রেজিস্ট্রেশন দরকার হয় সেই জন্য আমি এখানে যে গৌরী দেবী নার্সিং একাডেমি রয়েছে দুর্গাপুরে সেখানকার কলেজে জেনেমদের জন্য আমি সিস্টার টিউটার হিসেবে নিযুক্ত হই এবং সেখানে আমি মোটামুটি দেড় বছরের মতো ওখানে আমি কাজ করি তারপরে আমি প্রিপারেশনের জন্য আমি এপ্রিল মাসে আমি জব ছেড়ে দিই এবং টানা দু মাস আমি ঘরে বসে পুরো প্রিপারেশন নিই যেটা হচ্ছে সেলফ স্টাডি যেটা এমএসি নার্সিং এর জন্য প্রিপারেশন নেওয়ার জন্য খুবই দরকার হয়ে পড়ে এবং তারপরে আমার যথারীতি জুন মাস থেকে সমস্ত এক্সাম শুরু হয় এইমস নিম হ্যান্ডস এবং সেমসি ভেলো যেগুলো অ্যাপোলো যেগুলো বড় বড় নার্সিং ইনস্টিটিউট রয়েছে গোটা ইন্ডিয়াতে সেখানে আমি এক্সাম দিই এবং কোয়ালিফাই করি আমি নিউহান্সে আমার ফার্স্ট এইট জুন এবছর পরীক্ষা হয় এবং ওখানে আমি অল ইন্ডিয়া বেসিসে আমার র্যাঙ্ক এক আসে এবং যেহেতু ওখানে ইউ আর মানে আনরিজার্ভ ক্যাটাগরি সিট খুবই কম বুঝতেই পারছেন সেক্ষেত্রে একটু পাওয়াটা খুবই টাফ সেক্ষেত্রে এক র্যাঙ্ক হয়ে তো অবশ্যই আমি খুবই এক্সাইটেড ছিলাম এবং আমি এমসেও পরীক্ষা দিয়েছি নার্সিংয়ে অল ইন্ডিয়া ইনস্টিটিউট অফ মেডিকেল সায়েন্সে যথেষ্ট টাফ হয় সেক্ষেত্রে আমার র‍্যাঙ্ক অল ইন্ডিয়া বেসিসে ফোর আছে জেনারেল ক্যাটাগরি ভেলোর পেরিয়াট্রিক নার্সিং এ আমার ফার্স্ট নাম আসে এগুলোই মোটামুটি আমি এখন আপাতত এক্সাম দিয়েছি কোন চিন্তা করেছে এই মুহূর্তে যেহেতু আমার নিয়ে ইচ্ছা আছে বলে প্রথম থেকেই যেহেতু আমাদের যে সোসাইটিতে অ্যাকচুয়ালি সাইকিয়াট্রিক নিয়ে মানুষজন অতটা সচেতন নয় এবং একতাবলে সোসাইটিতেও যদি মনের কোনো রোগ হয় তারা অনেকটা স্টিগমাটাইজড হয়ে যায় এবং মানুষ বলতে চায় না যে তাদের সাইকিয়াট্রিক প্রবলেম হচ্ছে তাই আমার মনে হয়েছে সোসাইটিতে স্টিগমাটা প্রথম দূর করতে হবে এবং সেই কারণে আমার মেন্টাল হেলথ এবং সাইকেট্রিক নিয়ে পড়া যাতে আমি মানে মানুষকে বোঝাতে পারি যে বডি যেরকম রোগ হয় শরীরের রোগ হয় মনের রোগটাও স্বাভাবিক তো সেক্ষেত্রে আমার এই জন্যই সাইকিয়াট্রিক নিয়ে পড়ার ইচ্ছা আর তার জন্য অবভিয়াসলি নিমহান্স যেটা হচ্ছে ন্যাশনাল ইনস্টিটিউট অফ মেন্টাল হেলথ অ্যান্ড নিউরো সায়েন্স আছে ব্যাঙ্গালোরে সেটাই আমার ফার্স্ট চয়েস কিভাবে কিভাবে একদিকে জব অন্যদিকে হ্যাঁ যে তো এটা একটা নার্সিং এ খুবই কঠিন কাজ যে এক্সপিরিয়েন্স দরকার হয় এবং তার সাথে পড়াশোনাটা করা প্রথম প্রথম ওখানে কাজ করতে করতে যত দু ঘন্টা তিন ঘন্টা যা সময় পেতাম ততটুকু করতাম কিন্তু সেটাই তো এনাফ নয় তার জন্য আমি মোটামুটি পরীক্ষার দু মাস আগে ছেড়ে দিই আর কি জব এবং মোটামুটি আহ মিনিমাম তো ন দশ ঘন্টা পড়াশোনার দরকার সেটা সেলফ স্টাডি দরকার হয়েই পড়ে তো সেইটা না করতে পারলে অল ইন্ডিয়া বেশ এক্সামে অন্তত জেনারেল ক্যাটাগরিতে র্যাঙ্ক করা একটু তো কঠিন হয়ে যায় কি কিসে ওয়েস্ট বেঙ্গল থেকে আমি নিমহান কাউকে এখন অবধি আমার ফিল্ডে কাউকে দেখিনি সেটা তো বিশাল আমার কাছে আনএক্সপেক্টেড ভালো পরীক্ষাও হয়েছিল নিউহান্সের এবং এমসেরও তবে নিউ টাই যে আমার মানে এক র্যাঙ্ক হতে পারে সেটা আমি একদমই আশা করিনি আর এইটুকুই আর কি আর এখানে নিউহান্সে আপনি যেটা জিজ্ঞেস করছিলেন যে আর কেউ আছে কিনা আমাদের যে র্যাঙ্ক এর লিস্ট বেরিয়েছে সাইকিয়াট্রিক নার্সিং এবং নিউরোসায়েন্স নার্সিং ওয়েস্ট বেঙ্গল থেকে এখন অবধি কাউকে দেখিনি তবে এমসে এ অনেকেই র্যাঙ্ক করেছে সেক্ষেত্রে অনেক আমার বন্ধু বান্ধবরা অনেকেই আছে এটুকুই আমার নাম মেঘা দন্ডপাট আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন নিউজ প্রাইম টাইমস আপনাদের সাথে আপনাদের পাশে